জীবন সবসময় সহজ পথে নিয়ে যায় না, কিন্তু শক্ত মানুষ সে পথেই তৈরি হয়। কখনো মনে হয় সব শেষ, আসলে সেখানেই নতুন শুরু লুকিয়ে থাকে। কঠিন সময় মানুষকে ভাঙে না, মানুষই বেছে নেয় সে ভাঙবে নাকি গড়বে। বাস্তবতা সবসময় কঠিন, কিন্তু সত্য মেনে নেওয়া মানুষই সবচেয়ে শান্ত থাকে। পথ বন্ধ হলে বুঝে নিও তোমার পথ নতুন দিকে মোড় নিচ্ছে। দুঃসময় হচ্ছে সেই শিক্ষক যে আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। কষ্ট দেখলে পৌঁছাতে নেই, কারণ সে কষ্টই তোমাকে আগের চেয়ে ভালো বানাবে। জীবনে সবসময় শক্ত থাকতে হয় না, কখনো কাঁদাও সাহসের অংশ। জীবন যখন কঠিন হয় বুঝে নিও তুমি ভুল পথে নও, তুমি বড় পথে আছো। যে হার মানে না তাকেই হারানো সবচেয়ে কঠিন। মানুষের আসল রং দেখা যায় দূরত্বে না, দেখা যায় সময়ের পরীক্ষায়। বাধা আসে কারণ তুমি থেমে গেলে তোমার ক্ষমতা ছোট হয়ে যাবে। কাঁটা ছাড়া ফুল নেই, কষ্ট ছাড়া সাফল্য নেই। জীবনের প্রতিটি ধাক্কা তোমাকে তোমার সত্য পরিচয়ের কাছে নিয়ে যায়। যারা বলে অসম্ভব, তাদের মাঝেই সবচেয়ে বেশি ভয় লুকানো থাকে। একদিন তুমি বুঝবে অপেক্ষা সবচেয়ে শক্ত মানুষের কাজ। যখন কেউ পাশে থাকে না, ঠিক তখনই মানুষ নিজের শক্তি খুঁজে পায়। জীবনের পরিকল্পনা ভেঙে গেলেও ভয় পেও না, নতুন পরিকল্পনাই হয়তো ভালো। কঠিন মানুষকে হারানো যায়, কিন্তু সাহসী মানুষকে নয়। বাস্তবতা কখনো মিষ্টি হয় না, কিন্তু সেটা মেনে নেওয়ার ক্ষমতাই পরিপক্কতা। মানুষের মুখের হাসি দেখে বিশ্বাস করো না, ওর ভিতরে যুদ্ধ চলছে কিনা সেটা দেখো। কষ্ট দেখেই শিখেছি, সবাই হাত ধরে না, কেউ কেউ ছেড়ে দেয়। যেদিন নিজের ভুল নিজে বুঝতে শিখবে, সেদিন তুমি বড় হবে। কখনো কখনো একা চলার নামই শক্তি। জীবনে সবাই তোমাকে বুঝবে না, এটাই সবচেয়ে বড় বাস্তবতা। কঠিন সময় আসে এটা দেখানোর জন্য তুমি কতটা সহনশীল। কষ্টের ভেতরেই মানুষ সবচেয়ে বেশি বদলায়। যখন ব্যথা আর আশা একসাথে থাকে, সেখানেই মানুষ নিজের পথ খুঁজে পায়। সব কিছুর প্রতিকার নেই, কিছু জিনিস শুধু সহ্য করতে হয়। জীবন যত ঠেলে দিলেও এগিয়ে যাও, থেমে গেলেও হেরে যাবে। আলোর মূল্য বোঝা যায় অন্ধকারে, এটাই জীবনের নিয়ম। যারা তোমার ব্যথা বোঝার ভান করে, তাদের থেকে কঠিন বাস্তবতা আর কিছু নেই। কষ্টের মুহূর্ত নীরব থাকাই কখনো কখনো সবচেয়ে বড় সাহস। সামনে এগিয়ে যাওয়াই একমাত্র পথ, পেছনে তাকালে শুধু হতাশা বাড়ে। যেদিন ব্যথা শক্তিতে রূপ নেয়, সেদিন তুমি অপরাজেয়। কঠিন পরিস্থিতি কখনো মানুষকে ভাঙে না, শুধু রূপ পাল্টায়।
ভেঙে পড়া মানেই শেষ নয়, এটা পুনর্জন্মের শুরু। জীবন শেখায়, প্রতিটি মানুষ বিশ্বাসযোগ্য নয়। যে কাঁদতে জানে সে সত্যিকারের অর্থে হাসতেও জানে। দিনের আলোয় স্বপ্ন দেখতে সবাই পারে, রাতের অন্ধকারে পথ চেনাই সাহস। কঠিন সময় মানুষকে বদলায়, কেউ ভালো হয়, কেউ তিক্ত। কিছু প্রশ্নের উত্তর সময় দেয়, মানুষ নয়। জীবনের হিসাব সবসময় মেলে না, কখনো ছেড়ে দিতে হয়। কিছু পরাজয় আমাদের আরও বড় জয়ের জন্য প্রস্তুত করে। মানুষ যত বেশি পড়ে তত বেশি দাঁড়াতে শেখে। নিজের কষ্ট লুকাতে লুকাতে মানুষ সবচেয়ে বেশি বড় হয়। যারা কঠিন সময় পার করছে তাদের চোখেই সবচেয়ে গভীর শান্তি থাকে। যে হারিয়েছে সে বোঝে প্রাপ্তির মূল্য। জীবনে স্টর্ম আসার মানে এই নয় তুমি দুর্বল, বরং তুমি শক্ত জায়গায় দাঁড়িয়ে আছো। আজ যে ব্যথা পাচ্ছ, আগামীকাল সেই ব্যথাই তোমার শক্তি হবে। কেউ দেখে না তোমার সংগ্রাম, দেখে শুধু ফলাফল। তার জীবনে দায়িত্ব আছে, তার কষ্ট স্বাভাবিকের চেয়ে বেশি হয়। সময় কষ্ট দেয়, কিন্তু সেই সময়ই তোমাকে সঠিক মানুষ বানায়। বাস্তবতা বুঝে নেওয়া মানুষকে আর কোনো কিছু সহজে নাড়িয়ে দিতে পারে না। নিজের উপর নির্ভর করতে শিখলে আর কেউ তোমাকে থামাতে পারবে না। কষ্টের দিন কমে না, কিন্তু সহ্য করার ক্ষমতা বাড়ে। কখনো হাল ছাড়ো না, জীবন তোমার সাহস দেখে পথ দেয়। যে ব্যথা বোঝে সে কাউকে ব্যথা দেয় না। জীবনে কিছু দরজা খুলবে না, কারণ ওগুলো তোমার জন্য নয়। কষ্ট ভুলে নয়, মেনে নিলেই শান্তি আসে। বাস্তবতা যত কঠিন, মানুষ তত শক্ত হয়। সবসময় হাসতে পারা মানুষগুলো সবচেয়ে বেশি ভেঙে গেছে ভিতরে। বিশ্বাস ভাঙলে মানুষ প্রেম হারায় না, নিজেকে হারায়। জীবনে কেউ তোমাকে বাঁচাতে আসবে না, নিজেকেই নিজের নায়ক হতে হয়। যারা বলে তুমি পারবে না, তাদের মুখ বন্ধ করার একমাত্র পথ কাজ। কঠিন পথেই সুন্দর গন্তব্য থাকে। দূর সময়েই বোঝা যায় কে সত্যি তোমার। জীবন তোমাকে যত কঠিন বানাবে, তুমি তত নম্র হও। যত কাঁদবে তত পরিষ্কার হবে মন, তত ঠকবে তত জ্ঞানী হবে। যে মানুষ কষ্টে থেকেও হাসে, সে সত্যিকারের যোদ্ধা। আজ যারা তোমাকে উপেক্ষা করছে, একদিন তারা তোমাকে খুঁজবে। জীবনের সব কিছু বুঝতে যেও না, কিছু জিনিস শুধু অনুভবের।
বাধা মানে থামা নয়, বাধা মানে ধৈর্য পরীক্ষা। যত চাপ আসবে তুমি তত শক্ত হবে। সবার কাছে ভালো হওয়া যায় না, তাই নিজেকে ভালো বানাও। ভাঙ্গা পথই মানুষকে সবচেয়ে দূরে নিয়ে যায়। কষ্ট এড়ানো যায় না, তবে কষ্টকে হারানো যায়। বাস্তবতা হলো যা তুমি এড়িয়ে যাও, জীবন ঠিক সেখানেই নিয়ে আসে। নিজের জীবন নিজেই বদলাতে হয়, প্রতিশ্রুতিতে নয়, সিদ্ধান্তে। যে ভয়কে জয় করে, সাফল্য তার দরজায় কড়া নাড়ে। প্রতিটি ভুলের ভিতরেই শিক্ষা লুকানো থাকে। জীবন সবসময় সময় মতো শিক্ষা দেয় না, কখনো দেরি করে দেয়, কিন্তু ভুল দেয় না। যতই কঠিন হোক, একদিন সব সহজ হয়ে যাবে, শুধু চেষ্টা থামিও না। যে মানুষ সব হারিয়েও হাসে, তার কাছে জীবনের কিছু করার আছে। অন্য তিরস্কার ভুলে যাও, নিজের উন্নতি ভুলে যেও না। নিজের সীমা ভেঙে সামনে এগিয়ে যাও, জীবন নিজের মতো করে বদলে যাবে। যাকে পেতে চাও না, পেলেও জীবন থেমে থাকে না। নিজের পথ নিজেই বানাতে হয়, কেউ হাতে ধরে দেখিয়ে দেয় না। যাদের কষ্ট বেশি, তাদের অন্তরও বেশি গভীর। প্রতিদিন নতুন লড়াই, প্রতিদিন নতুন শিক্ষা। কেউ তোমার ব্যথা বুঝবে না, বোঝা শিখবে শুধু তুমি। কষ্ট ছাড়া সত্যিকারের জ্ঞান আসে না। জীবনে গোলাপ চাইলে কাটার পথ ধরে হাঁটতেই হবে। মানুষের জীবন যত ঘটে, ওর চোখ তত গভীর হয়। কষ্ট চায় না তুমি ভেঙে পড়ো, কষ্ট চায় তুমি বদলে যাও।